আসসালামু আলাইকুম। সো কথা হলো, কথা না, আমাদের দেশে ছাত্র যে বৈষম্য, তারা কিন্তু যে পাবলিক কলেজ থেকে যে কয়জন সমন্বয়ক আছে না, ছয়জন, এই ছয়জনের দ্বারা কিন্তু পুরা দেশটা মানে তাদের হাতে না। কথাটা মনে রাখতে হবে যে পাবলিক ইউনিভার্সিটি যে আছে, এদের সাথে যদি আমি ধরি মেরুদণ্ড, তাহলে প্রাইভেট ইউনিভার্সিটি। কারণ প্রাইভেট ইউনিভার্সিটি যদি না আসতো, তাহলে এই পাবলিক ইউনিভার্সিটির কোনো কিছু হতো না। কারণ পাবলিক ইউনিভার্সিটির লোক কম, আর প্রাইভেট ইউনিভার্সিটির লোক হলো সবচেয়ে বেশি, সেজন্য তারা আসছে। আর ছাত্র সমাজকে আপনি বাধা দেওয়ার কে? এই এত দিন ধরে যে লেনদেন হইতেছে, সিন্ডিকেটের হইতেছে, ব্যবসা হইতেছে, আপনারা এই বিষয়ে তেমন কোনো কথা বলেন? আপনারা নিয়ে আসছিলেন খালি কোটা। এই ছাত্র সমাজ ট্রাফিক আইন থেকে শুরু করে ব্যবসা, সিন্ডিকেট ব্যবসা, এই চাঁদাবাজি, এমন কোন ছাত্র সমাজ আছে যে তারা অভিযান চালায় টাকা উদ্ধার করতেছে, হাজার টাকা উদ্ধার করতেছে, প্রাইভেট কার চেকিং করে এরা টাকা উদ্ধার করতেছে, অনেক কাগজপত্র তারা উদ্ধার করতেছে। তাহলে যারা এতদিন এই কাজগুলো করে নাই, এরকম ভাবে সন্দেহজনক হয়েছে, গাড়ি চেকিং করে নাই, আজকে সেই ছাত্র সমাজ চেকিং করতেছে। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে তারা শিকার হইতেছে, কারো কাছে হ্যারাসমেন্ট লাগতেছে মনে হইতেছে। আপনাদের 16 বছরে যে চুপ থাইকা আছিলেন, 16 বছরে কাউকে চেকিং করতে দেয় নাই, আজকে যখন ছাত্র সমাজ চেকিং করতেছে, আর একটা বাইকে শুনলাম আবাসিক হোটেল, আবাসিক হোটেলকে থাকা এতটাই জরুরি? সেখানে কি হয় না হয়, সেই আমার ভাই যায় নয় চেকিং করছে, যে ছাত্র ভাই যায় চেকিং করছে, সেটা আপনার বলার কি? যে তারা সেই কাজটা ভালো মনে হয়েছে, বিদেশে যায় চেকিং করছে, সমস্যা তো নাই। আপনারা তো মনে করেন যে আজকে বড় পর্যায়ে উঠে বসেন, একবারও কি আপনাদের মুখে শুনলাম না যে আমাদের সাথে যে প্রাইভেট ইউনিভার্সিটি আসছিল তাদেরকে অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ দিলে ভুল হবো, তারা আমাদের মেরুদণ্ড, এই কথাটাও তো আপনারা একবারও বললেন না। খালি আমি যত সকল রিপোর্টারকে দেখি এই পাবলিক ইউনিভার্সিটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যায় সে এই কয়জন সমন্বয়কে খালি তারা প্রশ্ন করে, আর বাদ বাকি যে 64 জেলার ভিতরে যে লোক ছিল তাদেরকে তো, তাদের ওইখানে তো সমন্বয় আছে, তারা কি কিছুই অবদান রাখে নাই?
আচ্ছা, ছাত্র সমাজ যে কাজগুলো করতেছে এগুলো খুব মনে করেন যে একবার দামি কাজ, যেগুলো 16 বছরে কেউ করার চেষ্টা করে না। এই বাজার সিন্ডিকেট মানে এরা প্রতিনিয়ত কি বলবো, মানে ব্যবসায় বড় মাত্রায় সিন্ডিকেট। আমি বলি না, তারা হলো বড় মাত্রা সিন্ডিকেট, কারণ তারা গুদামে মাল রেখে তারা বেশি দামে বিক্রি করে, আর ছাত্র সমাজ সেগুলো খুঁজে খুঁজে বাই করতেছে। আর এখন তাদেরকে কাটা লাগতেছে, কাটার মতন জ্বলতেছে। যে বিষয়টা হলো যে আপনারা তো মনে করেন যে ওই বিশ্ববিদ্যালয় পর্যন্ত রয়েছেন, দুইজনে পদ পায়ে গেছে গা, তারপরে নিজেরাও বললো না যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়কে আমাদেরকে যেভাবে উপকার করছে সেটা বলার বাইরে, এই কথাটাও তাদের মুখ দিয়ে শোনা যায় না। আর অথচ এই ছাত্র সমাজ এগিয়ে আইছে, তাদের প্রতি অনেকেই লাগতেছে। আরেকটা জিনিস ক্লিয়ার করি যে 15ই আগস্টে যে ওইখানে ধানমন্ডি যে গান বাজনা হয়েছে সেটা আন্তরিকভাবে দুঃখিত ছাত্র সমাজের জন্য। কারণ একটা বিষয়, আপনারা 16 বছর ধরেই তার পিতার যে ভাষণগুলো 16 বছর ধরে শুনছেন, 16 বছর ধরে শোনাইছে বঙ্গবন্ধুকে তারা, সে একটা বলতে গেলে তার জায়গাটা অনেক উঁচু, কিন্তু তাকে নামাইতে নামাইতে এত নিচে নামায় আলাইছে বলার বাইরে। সে কি ভালো কাজ করে নাই? তার পিতার এই জায়গায় জায়গায় মূর্তি বানানো কি দরকার ছিল? মানুষের মন থেকে ভালোবাসা আসে, বাইরে থেকে ভালোবাসা দেখা লাভ নাই কে। আজকে তার সাথে যে মানুষগুলো ছিল তারা কয়েকশো কোটি টাকার মালিক হয়ে গেছে গা। এখন দোষটা কার আইছে? তার কান্দে কিন্তু দোষটা আইছে। এটা জিনিসটা বুঝতে হবে যে মানুষের এই ক্ষোভ থেকে তারা এই কাজগুলা করছে। এই কাজগুলো একটা 16 বছরের জিনিসে যে মানুষ নির্যাতনের শিকার হয়েছে, সেটা কিন্তু 2 মিনিটেই, 2 দিনে কিন্তু অফ হয় না। আস্তে আস্তে জিনিসটা পরিস্থিতি স্বাভাবিক হবো, তারপরে নিয়ন্ত্রণ হবো। এই জিনিসটা মনে রাখতে হবে। আপনি 16 বছরে অনেক টিভি চ্যানেল, অনেক রিপোর্টার সত্য কোনো সময় নিউজ তারা করেইনি, তারা পারলে পরে গুজব তৈরি করছে। তারা চাকরির ভয় ছিল, তাদের চ্যানেল অফ করার ভয় ছিল, তারা কোনো সময়। আর এখন তারা বলে যে এই সত্য কাহিনী তারা এগুলো তারা কেন করলো? 10 দিন আগেও তো আপনার মনে ছিল না যে আপনারা কি কাজ করতেছেন, সত্যটা তো আপনারা তুলে ধরেন নাই। আর এখন কি আপনারা সত্য খুঁজে বেড়ান না? আর ছাত্র করে আঙ্গুল দিয়ে দেখেন তারা এই কাজটা কেন করলো। 16 বছর ধরে যে আপনি যে বৈষম্যের শিকার হইলেন, সেই সময় তো আপনারা এক ফোঁটা কথা বলেন নাই। আর আজকে ছাত্র সমাজ যখন আঙ্গুল দিয়ে দেখাই দিতেছে এই কাজটা ভুল, এই কাজটা সঠিক, তখন আপনাদের জ্বলে, কি এর জ্বলবো? 16 বছর আগে তো আপনারা প্রতিটা জায়গা থেকে আপনারা যদি কথা বলতেন, তাহলে আজকে এই দিনটা দেখার লাগতো না।
আজকে এত কোটি টাকা ঋণের বাজেট সবার মাঝে মাঝে আসতো না, আজকে এই ডলারের দাম বাড়তো না যদি আপনারা কথা বলতেন। আপনারা পাও চাটের গোলাম ছিলেন, আর আজকে আপনারা সত্য ঘটনা তুলে তুলেন প্রতিটি নিউজ গণমাধ্যমে। আপনারা কই ছিলেন এতদিন? আপনাদের দেখার খুব প্রয়োজন ছিল। এতদিন আপনার মুখ দিয়ে সত্য কথা বাড়ায় নাই, আর এখানকার সত্য কথা এখন আপনাদের অহরহ বেরোয়। সো সবকিছুই আস্তে আস্তে স্বাভাবিক হবো। তো ভুল হইলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। খোদা হাফেজ।